কেবলমাত্র খুব উঁচু স্তরের বেকুব না হলে, নির্বোধ না হলে কারোর প্রতি, কারো রাজনীতির প্রতি আকর্ষণ জন্ম নেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ইংরেজিতে একটা কথা আছে যেটার বাংলা অর্থ হলো, বোকা বা বোকার দল এমন একটা প্রাণী যেখানে শয়তান যেতে সাহস পায় না, ইবলিস যেতে সাহস পায় না, সেখানে অনায়াসে বোকারা চলে যায়।
গোলাম মাওলা রনি, আপনার কাছে আসতে চাই। অনুষ্ঠান শুরুর আগেই আপনাকে জিজ্ঞেস করছিলাম যে টাইটেলটা কি হবে, আপনি বললেন রাজনৈতিক বিশ্লেষক এবং লেখক, রাজনীতিবিদ কেন নয়?
মানে আমি আসলে অনেকগুলো পেশা আমার ছিল, সাংবাদিকতা ছিল, এখনও লিখছি সে 2009 থেকে, রাজনীতি, ছাত্র রাজনীতি করেছি একেবারে বোধ বুদ্ধির পর থেকে, একটা রাজনৈতিক পরিবারে জন্ম, ব্যবসা বাণিজ্য করছি সে বহু আগের থেকে, 91 থেকে I am doing my own business. তো অনেকগুলো পেশার মধ্যে আমার কাছে মনে হয় যে পেশাটা আমাকে আনন্দ দেয়, মানে যেখানে কোনো তাগিদ থাকে না, লোভ নেই, লালসা নেই, সেই আনন্দময় যে ভুবন সেটা হলো লেখা, লেখক হিসেবে। তো সেই লিখতে গিয়ে আমি যে আনন্দ পাই, এজন্য লেখক হিসেবে পরিচয় দিতে আমার আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি এটা। আর আমার অন্য যে সকল কাজ, ধরেন আমি নির্বাচন করেছি, নির্বাচন করার জন্য মনোনয়ন পেতে হয়েছে, প্রতিযোগিতা করতে হয়েছে, সংসদ সদস্য ছিলাম, তো এই সব কিছুর মধ্যে আমি এই যে রাজনীতিবিদ হিসেবে রাজনীতির যে বিশ্লেষণগুলো করি, তো এটা আমার কাছে মনে হচ্ছে যে আমার ব্যক্তিগত রাজনীতির যে আশা আকাঙ্ক্ষা তার থেকে এই যে বিশ্লেষণ করি, এটা তো আমি একটা আনন্দ বেশি পাই নির্মোহ দৃষ্টি থেকে।
আচ্ছা, একটি তো হচ্ছে আপনার আনন্দ দেয়া, আরেকটি রাজনীতিবিদদের, আমরা যতদূর জানি যে রাজনীতিবিদরা জনগণের সেবা করেই সবচেয়ে বেশি আনন্দ পান এবং সেজন্যই তারা রাজনীতি করেন, এবং রাজনীতি করলে রাজনীতিবিদ এই শব্দটা ব্যবহার করাটাও খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ আপনার কমিটমেন্ট, আপনি একজন পলিটিশিয়ান, আপনার পিপলের কাছে কমিটমেন্ট আছে, সেটা এস্টাবলিশ করাটাও, মনে করিয়ে দেওয়াটাও আপনার গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেই জন্যই প্রশ্নটা আসলে এসেছে যে আপনি কি আসলে রাজনীতিতে এখন আছেন এবং থাকলে কোন দলের সাথে এবং রাজনৈতিক আপনার প্ল্যানটা কি,
না, প্রথমত যে আমি সামনে এই যে ইলেকশন আসছে, সে ইলেকশন করব না। আগামীতে যদি পরিবেশ পরিস্থিতি মনে হয় সকল দলের অংশগ্রহণ একটা প্রতিযোগিতামূলক পরিবেশ সৃষ্টি হয়, তখন হয়তো আমি আবার চিন্তা করব ইলেকশন করবি করবো না। এই কারণ হলো একটা ইলেকশন করার জন্য যা যা লজিস্টিক সাপোর্ট দরকার এসবই আমার আল্লাহর মেহরবানিতে আছে।
তাহলে কেন করবেন না?
আমার কাছে এই সময়টা নিরাপদ মনে হচ্ছে না এবং এই সময়টা সম্মানজনকও মনে হচ্ছে না একটা পলিটিশিয়ানদের জন্য। এবং এখন যে রাজনীতির যে একটা ট্রানজিশনাল পিরিয়ড চলেছে, অর্থাৎ 2014 থেকে আজ পর্যন্ত পুরো রাজনীতির অঙ্গন, রাজনীতির পরিবেশ যেভাবে পলিউটেড হয়েছে, যেভাবে এখানে অবিশ্বাস জন্ম নিয়েছে, এখানে রাজনীতিবিদ বলতেই মনে হয় টাকা পাচার করছে, রাজনীতিবিদ বলতেই মনে হচ্ছে টিআর কাবিখা চুরি করছে, রাজনীতিবিদ বলতেই মনে হচ্ছে যে একটা বিশাল চাঁদাবাজ গ্রুপের সে নেতৃত্ব দেয়।
রাজনীতিবিদ বলতে মনে হচ্ছে অসৎ, এক। দুই নম্বর হলো, এইবার শেখ হাসিনার পতন বা আওয়ামী লীগের পতনের পরে রাজনীতিবিদ মানে ক্ষমতাসীন দলের রাজনীতিবিদ হওয়া মানেই তার একটা গ্রামের বাড়ি থাকতে হবে এবং সেটাকে পিটাতে হবে, সেটাকে ভাঙতে হবে, পুড়িয়ে দিতে হবে, এবং একজন এমপি তাকে পালিয়ে থাকতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে, আর তাকে গ্রেপ্তার করতে পারলেই তার গায়ে ডিম মারতে হবে, হ্যান্ডকাপ পরাতে হবে, এবং কোর্টের মধ্যে তাকে দুই চারটি কিল ঘুষি না মারলে যারা দর্শক শ্রোতা তাদের যাকে বলা হয় আনন্দ, সেইটা পরিপূর্ণ হবে না। এইরকম একটা পরিবেশে আপনি একটা জিনিস কেবলমাত্র খুব উঁচু স্তরের বেকুব না হলে, নির্বোধ না হলে কারোর প্রতি, কারো রাজনীতির প্রতি আকর্ষণ জন্ম নেবে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। ইংরেজিতে একটা কথা আছে যেটা বাংলা অর্থ হলো বোকা বা বোকার দল এমন একটা প্রাণী যেখানে শয়তান যেতে সাহস পায় না, ইবলিস যেতে সাহস পায় না, সেখানে অনায়াসে বোকারা চলে যায়। তো এখন 2000
তাহলে আপনি কি বলছেন যে কিন্তু সেই নির্বাচনের জন্য দাবি আছে, সেই নির্বাচনের জন্য সবচেয়ে এই সময় সবচেয়ে বড় দল দ্রুত নির্বাচনে কথা বলছে এবং অনেকেই সে প্রত্যাশা রাখছে। 15 বছর মানুষ ভোট দিতে পারেনি, সেই ভোটিং রাইটস এর দিকেও মানুষ তাকিয়ে আছে। আপনি সেই সময়টা কি বলছেন যে এটা আপনার জন্য এটা নিরাপদ সময় না? ঠিক কেন আপনি নিজে নিরাপদ বোধ করছেন না? আপনি যে উদাহরণগুলো দিচ্ছেন যে যারা কোর্টে গেলে তাদেরকে ডিম ছুড়ে দেওয়া হচ্ছে বা একজন এমপি তার বাড়িতে আক্রমণ করা হচ্ছে, তারা তো ফ্যাসিস্টের দোসর ছিল। তাদের 15 বছরের অপকর্মটাকে আপনি ভুলে গিয়ে শুধু এই সময় যে ঘটনাটা ঘটছে এটাকে দেখে আপনি কেন অনিরাপদ বোধ করছেন?
ফার্স্ট থিং হলো যে ফ্যাসিস্ট শব্দ, লিডার শব্দ মানে লিডার, এটা কোনো একক ব্যক্তি নয়, it's a combination of many people. একটা বিধি ব্যবস্থা গড়ে ওঠে, ফ্যাসিজম গড়ে ওঠে, তার জন্য দেশের জনগণ থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দল এবং ক্ষমতা দল সবাই কম বেশি দায়ী। এবং এই যে শেখ হাসিনা যে একটা ফ্যাসিস্ট হয়ে উঠেছে, আপনি চিন্তা করুন, সে যখন সেই 2010-11 সনে সেই যুদ্ধাপরাধীদের বিচার শুরু করল, এই তখন থেকে তার যে একরোখা মনোভাব, এটা বাড়তে বাড়তে তার পতনের দিন গিয়ে যখন এক্সট্রিম পর্যায়ে পৌঁছল, এই ঘটনার সঙ্গে, তার এই এক্সট্রিমিজমের সঙ্গে রাজপথের বিরোধী দল, রাজপথের সরকারি দল, ব্যবসায়ী, আমলা, কামলা, মিডিয়া থেকে শুরু করে পুরো বাংলাদেশের, আমার কাছে মনে হচ্ছে যে হাইব্রিড মুরগি এবং যারা কাউয়া তারাও দায়ী ছিল, এবং কাক তারাও আওয়ামী লীগের ভাষায় কাকা করছে। তো যার জন্য আমার কাছে মনে হয়েছে যে পুরো সমাজটা পলিউটেড হয়ে গেছে, রাজনৈতিক বিধি ব্যবস্থা।
একজন রাজনীতিবিদ হিসেবে যে সমাজ পলিউটেড হয়ে গেছে আপনি নিজে স্বীকার করছেন, তাহলে সেই দায়বদ্ধতা কেন ফিল করছেন না যে সমাজটাকে পরিবর্তনের জন্য আপনার কাজ করা দরকার?
সমাজটা পরিবর্তনের জন্য আমার যা কিছু করার দরকার আমি সেটা করে যাচ্ছি। প্রথমত এই গত 15টি বছর ধরে আওয়ামী লীগের জমানাতে যদি এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বুক ফুলিয়ে একেবারে প্রশাসন, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপিদের চোখের উপর চোখ রেখে কেউ কথা বলে থাকে, তাদের মধ্যে আমি একজন।
বলেছেন। আবার শেখ হাসিনাকে পীর আউলিয়া দরবেশ বলেছেন।
এটা বলেছি আমি যখন তার দলে ছিলাম, আমি যখন সংসদ সদস্য ছিলাম, তখন তেল মারা, আমার নেত্রীকে বড় করা, এটা আমাদের একটা ট্রেডিশন, আমাদের বাংলাদেশের ট্রেডিশন।
এই ট্রেডিশন থেকে আমরা বের হলাম কিনা এটা পরে একটু ওটা নিয়ে জানবো।
সেই ট্রেডিশন থেকে আমি বের হয়ে গেছি 2009 সন থেকে। অর্থাৎ আমি একই সঙ্গে তাকে যেমন অলি আল্লাহ বলেছি, আবার একই সঙ্গে তাকে বলেছি যে তার কোনো চেইন অফ কমান্ড নেই। এটা 2009 সনে সমস্ত পত্রিকা ছাপা হয়েছে যে গোলাম মাওলা রনি বলছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো চেইন অফ কমান্ড নেই, 2009 সনে।
আচ্ছা, আমি একটু কিউরিয়াস যে আপনি তো, আমরা জানি যে আপনি কি কি কারণে তখন কষ্ট পেলেন এবং দল থেকে চলে আসলেন, সেই সময়টার দৃশ্যগুলো আমাদের সামনে এখনো আছে, আমরা যারা দেখেছি তখন। কিন্তু আপনি শেখ হাসিনার দল ছেড়ে চলে আসলেন, কিন্তু যে আদর্শের জন্য আপনি আওয়ামী লীগ করেছেন সেই আদর্শকে কি আপনি ফেলে আসতে পেরেছেন?
না, প্রথমত হলো যে আমি আমার ক্ষুদ্র, যেমন আমি এখন দুটো দল একেবারে সরাসরি শীর্ষ পর্যায়ে দেখছি। আওয়ামী লীগে যতদিন ছিলাম, আওয়ামী লীগ একেবারে প্রধানমন্ত্রী ওই কিচেন ক্যাবিনেটের সাথে আমার সম্পর্ক ছিল। আবার 2018 সন থেকে বিএনপির সঙ্গে আছি, ওই বিএনপিরও কিচেন ক্যাবিনেটের সঙ্গে আমার সম্পৃক্ততা এখনো পর্যন্ত আছে। ফলে দুটো দলকে পারিবারিকভাবে বাইরে থেকে ভিতর থেকে দেখার আমার সুযোগ হয়েছে। এরপরে আমার অবস্থানগত কারণে জামাতের মতো দল, হেফাজতের মতো দল, বামপন্থী যে দলগুলো আছে তাদের সবার সঙ্গে আমার একটা একেবারে শীর্ষ পর্যায়ের একটা ঘরোয়া সম্পর্ক রয়েছে, একেবারে ঘরোয়া সম্পর্ক। ফলে রাজনীতিটা আমি যেভাবে দেখেছি, আমার কাছে মনে হয়নি যে একটা বিশেষ দল বা কোনো একটা দল একটা নির্দিষ্ট একটা এজেন্ডা বা নির্দিষ্ট একটা আদর্শ ধারণ করে সে তার জন্য একেবারে শহীদ হয়ে যাবে, এরকম দৃশ্য আমি দেখিনি।
কেন? শেখ মুজিবের আদর্শের উপর ভিত্তি করে তো অনেকে শহীদ হওয়ার মতো কথা বলেছেন
না, মূল ব্যাপার হলো যে এগুলো কথার কথা। আপনি শেখ মুজিবের কথার জায়গায় আপনি শহীদ জিয়ার কথা আনেন, শহীদ জিয়ার পরিবর্তে আপনি গোলাম আজমের কথা আনেন, গোলাম আজমের পরিবর্তে আপনি আবুল আলা মওদুদীর কথা আনেন, আবার যদি আপনি হেফাজতের কথা বলেন, হেফাজতের কথার সঙ্গে আপনি হাফিজি হুজুরের কথা আনেন। আপনি সব জায়গাতেই দেখবেন there is a two text. একটা হলো আপনাকে শোনানোর জন্য, লোকজনকে দেখানোর জন্য, আরেকটা হলো নির্বাচনে জেতার জন্য, রাজনীতিতে টিকে থাকার জন্য, আরেকটা হলো যে নিজের মন এবং মননে সেটা ধারণ করা।
করার জন্য,
তো মন এবং মননে ধারণ করা, এই তিনটার জায়গাতে যুগপৎ যখন না হয় তখন সেখানে হিপোক্রেসিটা হয়ে যায়। আমি আমার অন্য যারা কে দেখেছে জানি না, কিন্তু আমি আমার যতটুকু অভিজ্ঞতা দেখেছি যে একটা লোক নামাজে পড়ে সে যখন সুবহানা রব্বিয়াল আলা বলছেন, আর সেই সুবহানা রব্বিয়াল আলা বলার পর আল্লাহকে সে যেভাবে সম্মান করছেন, কিন্তু মঞ্চে উঠে যখন সে জয় বাংলা বলছেন বা বাংলাদেশ জিন্দা বলছেন, তখন তার আল্লাহর কথা মনে থাকেনি।
মনে থাকেনি।
আবার যখন রাজনৈতিক মঞ্চে বসে সে মা বোনকে গালাগালি করছে প্রতিপক্ষের, তখন তার রাইট।
তার মানে যদি শেষ করি, তার মানে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের যাদেরকে কাছ থেকে দেখেছেন, আপনার কাছে মনে হয়নি তারা কাউকে এরকম পীরাউলার পর্যায়ে আসলে নিয়ে গিয়ে দল করেছে, ওরকম ভাবে আদর্শিক জায়গা থেকে করেছে, এটা আপনার
আমার শুধু আওয়ামী লীগের মেনশন আমি করছি না, আমি আবারও বলছি আমি কাউকে দেখিনি।
কাউকেই দেখেননি। ঠিক আছে, অর্থাৎ এর মধ্যে আওয়ামী লীগও পড়ছে আর কি।
আছে।
তাহলে এর অর্থ হচ্ছে যে আসলে খুব আপনার ক্ষেত্রেও আপনি কোনো আদর্শের জায়গা থেকে আওয়ামী লীগ করেননি, একটি বড় দল সেখান থেকে নমিনেশন পাবেন সেরকম।
না, কোনো আদর্শের জায়গা থেকে না, না, not লাইক that. মানে মূল ব্যাপার হলো, যেমন ধরুন আমাদের দেশের রাজনীতি 99.99% যেটা হয়, ফার্স্ট থিং হলো বিশেষ করে যারা এমপি ইলেকশন করে ওদের একটা পারিবারিক লিগেসি লাগে, রাতারাতি এখানে এমপি হওয়া যায় না।
আচ্ছা,
তো এখানে দেখা যাচ্ছে বাপ যে দল করেছে, চাচা যে দল করেছে, মামা যে দল করেছে, জামাত হোক বিএনপি হোক আমলের বেশিরভাগ ক্ষেত্রেই, মানে বিশেষ করে আপনি দেখেন পারিবারিক এই লিগেসির বাইরে গিয়ে কিন্তু এমপি হতে পারে না।
সবসময় কিন্তু না। আচ্ছা।
মানে চেয়ারম্যান হওয়া যায়, মেম্বার হওয়া যায়, কিন্তু একটা সংসদ সদস্য তো হলে তাকে একটা দীর্ঘদিন পারিবারিক লিগেসি।